শীতের সমস্ত চারার একটাই ঠিকানা শ্রী দুর্গা সৃজনশীল নার্সারি। এখানে শীতের প্রায় ষাট রকমের দেশি এবং বিদেশি প্রজাতির হাইব্রিড প্রজাতির উন্নত চারা পাওয়া যায়। ডালিয়ার বিভিন্ন প্রজাতি, চন্দ্রমল্লিকার জায়ান্ট, পুনে ও পমপম ভ্যারাইটির প্রায় আশি রকমের ভ্যারাইটি এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও সবজির স্কোয়াশ, ক্যাপসিকাম, হলুদ, সবুজ বা লাল ক্যাপসিকাম, চেরি টমেটো, ব্রকলি, হলুদ, সাদা ও বেগুনি রঙের ব্রকলি এবং লেটুস শাক এখান থেকে খুব সহজেই পেয়ে যেতে পারেন শ্রী দুর্গা সৃজনশীল নার্সারি থেকে। এখানে প্রত্যেকটা ফুলের চারার দামও আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ছবি দেখে, এক একটা ছবি দেখে একটা ভিডিও আপনারা মোবাইলে সার্চ করবেন। অনেকে যারা জানেন না তারাও জেনে নিতে পারবেন। আর যেখান সেখান থেকে অনেকে সহজে চারা সংগ্রহ করতে পারেন না, তাই চারাটা সংগ্রহ করারও ওই ঠিকানাটা পেয়ে গেলে আপনারা এই একই ঠিকানায় এসে সমস্ত রকম চারা পেতে পারেন। শ্রী দুর্গা সৃজনশীল নার্সারি, যার ফোন নাম্বার সত্তর চুয়াত্তর উনষাট কুড়ি উনষাট। এখান থেকে আপনারা ফোনে যোগাযোগ করে এসে আপনারা ফুল চারা সংগ্রহ করতে পারবেন। তবে বেশি ফুলের জন্য আপনাকে অবশ্যই দু তিন দিন আগে জানাতে হবে। এখানে আপনারা প্রত্যেকটা ফুলের নাম, দাম সহজে জেনে যাবেন। তার সঙ্গে আপনারা মোবাইলে সার্চ করে ওই ফুলের পূর্ণাঙ্গ ভিডিও দেখে নেবেন, ফুলটা কেমন দেখতে। যারা নূতন তারা অবশ্যই ফুলটা চিনতে আমার এই বীজের প্যাকেটের ছবি দেখে নাম সার্চ করে আপনারা উন্নত প্রজাতির হাইব্রিডের অথবা দেশির চারাগুলো যে গাছ আপনারা চিনে যেতে পারবেন। প্রত্যেকটা নামের সঙ্গে তার দামও এখানে চারা গাছের দাম বলে দেওয়া হবে, সেইভাবে আপনারা যোগাযোগ করে আসতে পারেন এবং ফুলের পরিচিতি পর্ব সেরে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলে পরিবারের পাশে থাকার চেষ্টা করবেন। এটা হচ্ছে ফ্লক্স। ফ্লক্স দু টাকা থেকে তিন টাকা চারার দাম। পিটুনিয়া দেশি হলে এক টাকা, হাইব্রিড বা বাই কালার হলে দু থেকে তিন টাকা। পপি দু টাকা। ডালিয়া বীজের চারা হলে চার টাকা, কাটিং চারা হলে ছ টাকা। তোড়া বানানোর সূর্যমুখী এক টাকা থেকে দু টাকা।
মর্নিং গ্লোরি তিন টাকা, নেস্টেসিয়াম একটা এক টাকা দাম, একটা তিন টাকা দাম, স্টক চার টাকা পিস, ভারভেনাম চার টাকা, দেশি হলে এক টাকা, মর্নিং গ্লোরি পাঁচ টাকা পিস, কচি তিন টাকা, নিমেসিয়া তিন টাকা, স্কোলিওসিস এক টাকা দেশি চারা হলে, হাইব্রিড হলে চার টাকা, লুপিনস পাঁচ টাকা, স্টক তিন টাকা থেকে পাঁচ টাকা, এক বিভিন্ন কালার চিনে নিলে বেশি দাম পড়বে। স্কোরিয়াপসিস তিন টাকা, ক্যালেন্ডুলা এক টাকা ও চার টাকা, এক টাকাটা দেশি, চার টাকা হচ্ছে হাইব্রিড। আইস ফ্লাওয়ার পাঁচ টাকা, বালসাম যাকে আমরা দোপাটি বা হরগৌরী বলি, হাইব্রিড হলে চার টাকা, দেশি হলে এক টাকা। লুপিনস তিন টাকা থেকে পাঁচ টাকা, রাসিডা তিন টাকা, ক্যান্ডিক্রাফট তিন টাকা,
কোনটা? এটা
নিমেফেলিয়া তিন থেকে চার টাকা, ডেলফিনিয়াম পাঁচ টাকা, গ্যাজেনিয়া পাঁচ টাকা, এটা সারা বছরই ফোটে এবং বিভিন্ন কালারের পাওয়া যায়। স্টেপ উইলিয়াম পাঁচ টাকা, পেনজি পাঁচ টাকা, লার্সপুর পাঁচ টাকা, স্কোলিয়াপসিস এক টাকা এবং পাঁচ টাকা, সিনেরেরিয়া, সিনেরিয়া সব থেকে ভালো ফুল, সাত টাকা, বড় চারা, না হলে ছোটো হলে পাঁচ টাকা। রেড পপি যেটাকে আমরা অনেক সময় আফিন গাছও বলি, এটা এক টাকা, পেনজি এক টাকা, অ্যালসিসিয়াম এক টাকা, ন্যাস্টেসিয়াম বাই কালার হলে পাঁচ টাকা, না হলে এক টাকা, দেশি হলে এক টাকা, সালভিয়া এক টাকা ও পাঁচ টাকা, এক টাকাটা দেশি। সানফ্লাওয়ার আগেই বলেছি দু টাকা, মানে এক টাকা এবং তিন টাকা।
ফুল, এটা সারা বছরই ফোটে, ফুলের তোড়া বানাতে খুবই জনপ্রিয়।
বালসাম যাকে আমরা দোপাটি বা হরগৌরী বলি, একবার বলেই বলা হয়ে গেছে। কচিও সেম।
কচি চার টাকা, তিন চার টাকা করে।
প্রত্যেকটা ফুল গাছ আপনারা সর্বোচ্চ দশ টাকা পর্যন্ত দাম হতে পারে, এর বেশি কোনো চারার দাম নেই।
লোটাসেরও বীজ পাওয়া যায়, এই বীজ থেকে চারা করা যেতে পারে। লোটাসের বীজ দু টাকা করে পিস।
যার মধ্যে সাদা গাঁদা একটু বেশি দাম পড়ে, দশ থেকে পনেরো টাকা।
এছাড়াও গ্ল্যাডিওলাসের বাল্ব পাওয়া যায় ছ টাকা থেকে আট টাকা পিস।
এছাড়াও বেশি দাম পড়ে যায় জিরেনিয়াম, দশ থেকে পনেরো টাকা।
এটা দেখতে পাচ্ছি গ্যাজেনিয়া, পেছনে দেখতে পাচ্ছি গ্যাজেনিয়া, গ্যাজেনিয়ার দাম কম।
যে এর মধ্যে একটা চারা বেশি পড়তে পারে যেটা সবজির বীজ, সেটা হলো ঠিক খানিকটা কুমড়োর মতো দেখতে হয়, স্কোয়াশ গাছ, এটা দশ থেকে পনেরো টাকা চারা পড়বে। এছাড়া সমস্ত চারাই কিন্তু দশ টাকার মধ্যেই, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, সর্বোচ্চ দশ টাকা। তাই এখান থেকে আপনারা খুব সহজেই চারা গাছ সংগ্রহ করতে পারেন। ইনকা গাঁদা, মায়া গাঁদা, জাম্বু গাঁদা, সমস্ত গাঁদা গাছের চারাগুলো এরকম এক টাকা থেকে পাঁচ টাকা পর্যন্ত। শুধু সাদা গাঁদার ক্ষেত্রে পনেরো টাকা দাম। তাই আপনারা সংগ্রহ করতে পারেন খুব কম দামেই। চন্দ্রমল্লিকা জায়ান্টের মধ্যে যেগুলো খুব সহজেই আমাদের এখানে ফোটে, যার মধ্যে পিঙ্ক কালার, কাকাসনু পিঙ্ক বা পিঙ্ক ক্লাউড, গ্যান্ডিট, রয়্যাল পিঙ্ক, যেটা রয়্যাল প্রিন্স বলা হয় পিঙ্ক কালারের, পেটারমি, কোনারক পি বা পিঙ্ক কালারের, silver green pink, cover girl, এগুলো হচ্ছে পিঙ্ক কালারের। বাই কালারের মধ্যে যেটা সবথেকে জনপ্রিয় Rita Rover, autumn blaze, lily Golan, ব্রেঞ্চ ট্র্যাঙ্গ্রি, এজিনা পার্পল, এগুলো বেশিরভাগই bi colour. Diamond jewel, orange queen, এর মধ্যে ইয়েলো কালারেরও কিছু আছে যেগুলো খুবই জনপ্রিয়, যেমন বোলাডেরা, নান্সি, গ্রেড ইয়েলো ওয়ে, কাকা সিঙ্গিং, জৈসি প্রিন্স রোজ, কাকা কিংজন, সোনার বাংলা, অ্যান্টাম কিং, ডরিস ইয়েলো, এগুলো সবই ইয়েলো কালারের। লেডি ফ্রাঙ্গলার, ফেলোলোটান ইয়েলো, এগুলো হচ্ছে। এছাড়াও রেড কালারে আছে, খুব লাল এবং দেখতে খুব সুন্দর। কাকাসনু red, density, silk brocade, Alfred Wilson, S L, এছাড়াও win red, Shirley Monarch, Douglas fox bill, crimson tide, smuggler, কাকসুজান ইত্যাদি। এছাড়াও আছে সাদা রঙের Mahatma Gandhi, garden state, innocence, Kiran Q, এটাও সাদা কালারের, কোকা কিংডন সাদা কালারের, সোনু বল, কাকা Sonu yellow, Doris yellow, Columbus, frosty Winsker, Jennifer, এরকম প্রচুর প্রজাতি আছে যেগুলো খুব সহজে আমাদের এই সমস্ত মাটিতেই ফোটে। তবে যদি এটা আমরা আগস্ট মাস থেকে রিপোর্টিং করে বড় করতে পারতাম তাহলে বেশি ফুলের সম্ভাবনা থাকতো। এটা সালভিয়া, স্টক, গাঁদা, ইনকা গাঁদা, বীজের ডালিয়া, এটাকে আমরা পমপম ডালিয়াও বলতে পারি, কারণ ছোট ফুল ফোটে এবং সংখ্যায় বেশি ফোটে। এটা পমপম ডালিয়াও বলতে পারি। সবই কোকোপিটের উপর বীজ তৈরি করা, হাইব্রিড প্রজাতি সবই কোকোপিটের উপর বীজ। পিটুনিয়া, অ্যাস্ট্রা, কার্নেশান, এছাড়াও আছে impatiens, geranium, calathea, anthurium, lettuce, squash, cherry cherry tomato, capsicum বা স্ট্রবেরি তো আছেই। এটা সাদা গাঁদা, এটা জায়ান্টের চন্দ্রমল্লিকার বিভিন্ন ভ্যারাইটি ইতিপূর্বে যেগুলো বলা হলো।
ইয়েলো, রেড, হোয়াইট এবং পিঙ্ক কালার, তার সঙ্গে কিছু বাই কালার। ইনকা গাঁদার ডালের কিছু চারা এখান থেকে পাওয়া যেতে পারে। তাই আপনারা খুব সহজেই যোগাযোগ করে এখান থেকে আপনারা যে কোনো ফুলের চারা সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের চ্যানেলের প্রতিবেদনের সঙ্গে জুড়ে থাকবেন। সকলে সুস্বাস্থ্য ও আরোগ্য কামনা করে ভিডিওটি এখানে রাখছি। ধন্যবাদ।